الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আমরা তোমার দরবারে হাত তুলেছি গো মাবুদ। আয় আল্লাহ, আজকের এই ফরিয়াদ সবগুলি আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত সাধারণ ছাত্র ছাত্রীদের উপর পুলিশ এবং ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীদের দফায় দফায় হামলা, গুলিবর্ষণ, হিংস্র আক্রমণে শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই গায়েবী জানাজা। প্রিয় উপস্থিতি, আমাদের জেলা সংগ্রামী সদস্য সচিব এবং আমাদের কারা নির্যাতিত সদ্য কারামুক্ত আমাদের জেলা সর্বোচ্চ মুরব্বী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু আপনাদের কিন্তু আজকের এই গায়েবী জানাজার বিশদ কিন্তু ব্যাখ্যা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমরা কিন্তু আজকে এখানে শুধু আমরা বিএনপি না, এই গণতান্ত্রিক আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু শহীদ হয়েছেন, একদম যৌক্তিক যে দাবি কোটা আন্দোলন, একেবারে দেখেন আপনার যে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এটা আল্লাহ কখন কার কোথায় কোথায় নিয়ে যাবে আমরা কেউ আসলে চিন্তা করি না। আমরা একটাবার ভাবি না যে আজকে আমি এখানে আছি চেয়ারে, কালকে কোথায় আমাকে যেতে হবে।
সারা দেশ কিন্তু ফুঁসে উঠেছে, ছাত্র জনতা এক হয়েছে। আমাদের সন্তান রাস্তায় রক্ত দিয়েছে, আমরা এর প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমরা এই সরকারকে আর এক মুহূর্ত দেখতে চাচ্ছি না, এই দেশের জনগণ এই সরকারকে আর দেখতে চাচ্ছে না, এই দেশের জনগণ এই সরকারকে এখন ঘৃণা ভয় প্রত্যাখ্যান করেছে। ছাত্রদের, ছাত্ররা কার? আমার আপনার সন্তান, আমার আপনার সন্তান রাস্তায় মারা যাবে, আমরা বাসায় ঘুমাবো, এটা হতে পারে না। ইনশাআল্লাহ আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি।
কণ্ঠ রোধ করে দেওয়ার জন্য আমাদের ছাত্রদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সর্বসাকুল্যে এখন সাতজনকে হত্যা করেছে। এই সরকার হিটলার মুসোলিনির পথ পদাঙ্ক অনুসরণ করে এদেশের ছাত্র সমাজকে তাদের ন্যায্য অধিকার থেকে পিছিয়ে দেওয়ার জন্য, হটানোর জন্য সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে তাদের পেটোয়া বাহিনীকে উপর ভর করে এই নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। সেই কারণে আমরা আজ আপনাদেরকে বলতে চাই, আজ দেশের আপামর জনতা এই বিনা ভোটের সরকারকে এই আর ক্ষমতায় দেখতে চায় না। এদেশের মানুষ এই আলেমী জাহিলিয়াতের এই সরকার থেকে মুক্তি চায়, নাজাত চায়।